হ্যালো এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা শোরুমে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে দেখেন কি নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন একদম কত গর্জিয়াস কাজ করে, একদম গলার পোর্শন থেকে একদম ফুল ড্রেসটা দেখেন কতটা গর্জিয়াস কাজ করে এবং ফুল দুপাট্টাটাও একদম গর্জিয়াস কাজ করে। ফুল বিবরণ আমি ভিডিওতে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কি নিয়ে আসলাম আজকে ঈদ কালেকশন। আজকে যা দেখাবো সব ঈদ কালেকশন। তো সবার আগে আমাদের ঠিকানাটা দিয়ে দিব। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা জাগরণী ক্লাব সংলগ্ন, একদম ক্লাবের সাথেই হচ্ছে আমাদের শোরুমটা। যারা যারা আসতে যাচ্ছেন সবাইকে welcome, সবাই এসে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। ঢাকা এবং ঢাকার বাইরে ইতিমধ্যে আপনাদের দোয়া অনেক আপু এবং ভাইয়ারা চলে এসেছে। আরও আপনারা যারা আসতে যাচ্ছেন চলে আসেন, দেখে শুনে ভালো কোয়ালিটির ড্রেস যারা দোকানে তুলতে যাচ্ছেন তারা সবাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন কি একটা কালার, ভাই রে ভাই, একদম মনে হচ্ছে আকাশে রাতের তারা জল জল করছে, একদম হোয়াইট কালার। হোয়াইট কালার তো সবার ফেভারিট, হোয়াইট কালার বলতেই মেয়েরা ক্রাশ খায়। দেখতে পাচ্ছেন জামাটা কত সুন্দর, একদম কি বলবো একটা সুই ফেলানোর জায়গা নাই। সরাসরি নিজস্ব কারখানার তৈরি প্রোডাক্ট, আমরা আমাদের নিজস্ব কারখানার তৈরি প্রোডাক্ট শুধুমাত্র পাইকারি করে থাকি। দেখেন গলাটাতে কত সুন্দর এমব্রয়ডারি এবং সিকোয়েন্স করা, ফুল ড্রেসটাতে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স করা। ইভেন নিচের প্যানেলটা, পিছনে যে নিচের প্যানেলটা, এটা তো ফুল কাজ করে। এবং হাতার ডিজাইনটা দেখেন, হাতার ডিজাইনটাও কত সুন্দর কাজ করে। এবং সালোয়ারের প্যানেলও খুব সুন্দর এমব্রয়ডারি এবং সিকোয়েন্স করে। ফুল দুপাট্টাটা তো কি বলবো, দোপাট্টাটা দেখে মেয়েরা এমনিই ক্রাশ খেয়ে যাবে। ফুল দোপাট্টা তো ধরো তো উঁচু করে একদম দেখেন ওই মাথায় যেই রকম পুরো সেম আমি দেখাচ্ছি। ফুল দুপাট্টা দেখেন কত সুন্দর এমব্রয়ডারি এবং সিকোয়েন্স করে। এটা 6টা কালার হবে, 6টা কালারে একটা ভান্ডেল মেনটেন করতে হবে, ভান্ডেল মেনটেন করলেই পাইকারি পেয়ে যাবে। কত সুন্দর মেরুন কালার, কালারগুলো জাস্ট কি বলবো ওয়াও ওয়াও কালার। দোপাট্টা আর সালোয়ার তো অনেক কাজ করা, দোপাট্টাটা ফুল কাজ করা। সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ থাকবে। খুবই সুন্দর সুন্দর কালার থাকবে, 46 পর্যন্ত কালার কি সাইজগুলো থাকবে, 38 থেকে 46। খুবই সুন্দর সুন্দর কালার। এত সুন্দর থ্রি পিসগুলো প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 2450 টাকায়, মাত্র 2450 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর gorgeous party three piece dress collection, শুধুমাত্র পাইকারি। আমি যেই প্রাইসটা বলছি শুধুমাত্র পাইকারি। ইভেন যারা পাইকারি প্রাইসে এক পিস নিতে যাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যেই ভাইয়ারা এবং আপুরা খুবই সুন্দর কোয়ালিটিফুল ড্রেস রাখতে চাচ্ছেন একদম চিপ রেটে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা নাকি আমাদের চ্যানেলটা দেখছেন, আমাদের চ্যানেলটা এখন একটা লাইক, সাবস্ক্রাইব, ফলো দিয়ে সবসময় পাশে থাকবেন আমাদের নতুন নতুন ড্রেস কালেকশনগুলো দেখার জন্য। ইভেন যারা ব্যবসায়ী ভাই বোন আছে তাদের কাছে দয়া করে আমাদের চ্যানেলটা একটা শেয়ার করে দিবেন, যাতে তারা কোয়ালিটিফুল ড্রেসের সন্ধান পেতে পারে। একদম চিপ রেটে সুন্দর কোয়ালিটিফুল ড্রেস যারা যেখান থেকে নিতে পারবে সেই সন্ধানটা জানি তারা পেয়ে যায়। শুধুমাত্র পাইকারি ড্রেস কালেকশন মাত্র 2450 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস কালেকশন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি, শুধুমাত্র 1000 টাকা পেমেন্ট করতে হবে। 1000 টাকা বিকাশ পেমেন্টে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন।
সুন্দরবন, এসএ পরিবহন, করতোয়া, যে যেভাবে নিতে চাচ্ছেন সেইভাবেই নিতে পারবেন। শুধুমাত্র 1000 টাকা, 1000 টাকা বিকাশ পেমেন্ট করে তারপর অর্ডার কনফার্ম করতে হবে। যে যেখান থেকে বসে দেখছে ওইখানে আমাদের ড্রেস কালেকশনগুলো নিতে পারবেন। তো আজকে দেখা দিলাম ঈদের একদম party dress three piece collection. যার যেটা ভালো লাগে স্ক্রিনশট, স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।